হেই, কি অবস্থা সবার? তো Shakib Khan তুফান এত হিট, বাট তারপরও তাকে দেখা যায় না। এই ধরনের ভিডিও আমি করেছিলাম, বাট কোথাও তাকে দেখতে পেয়েছিলাম সে পুকুরে গিয়ে মাছ ধরছে। বাট মিডিয়া এত তৃষ্ণার্তভাবে তাকিয়েছিল Shakib Khan এর উপরে যে কখন তাকে কভারেজ করতে পারবে। তো গতকাল সেটা সম্পন্ন হয়েছে, Shakib Khan অবশেষে মিডিয়ায় ধরা দিয়েছে। ইয়াস, Shakib Khan অবশেষে মিডিয়ায় ধরা দিয়েছে, রাজা রাজার মতোই ধরা দিয়েছে। মিডিয়ার একটা প্রেস মিট হয়েছে কালকে, সেখানে Shakib Khan ধরা দিয়েছে, মিডিয়ার ক্যামেরা বন্দি করতে পেরেছে Shakib Khan কে। Shakib Khan এখন এরকম পর্যায়ে হয়ে গেছে বা নিজেকে এরকম লুকিয়ে বাঁচিয়ে রাখে, ঠিক ডুমুর গাছের ফুল দেখা যতটা কঠিন, Shakib Khan কে এখন দেখা অতটাই কঠিন। তো Shakib Khan কে কালকে প্রেস মিটে যখন কিছু প্রশ্ন জিজ্ঞেস করা হয়, তখন সেখানে সে কিছু ইনফরমেশন দেয় তুফান নিয়ে। সে বলে, তুফান যদি 100 কোটি টাকা বিজনেস করে তাহলে সেখান থেকে 25 কোটি টাকা আমি নিয়ে নেব। ভাই ভাবুন একবার, মানে জাস্ট আনবিলিভেবল। সে যদিও 100 কোটি টাকা বিজনেস করবে না, বাট 50 কোটি তো বিজনেস করবে না। তো 50 কোটি টাকা বিজনেস করলে Shakib Khan কত নেবে একবার হিসাবটা আপনারাই লাগান। যাই হোক, এটা মজার ছিল, আমিও মজা করেই বললাম। ব্যাপার হলো তুফান কিন্তু ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে, এটা পরিষ্কার করে দিয়েছে Shakib Khan. এবং সবথেকে বড় আপডেট যেটা দিয়েছে যে হিন্দিতে রিলিজ করা হবে ইন্ডিয়াতে, কারণ তুফান একটা প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করা হবে, যেহেতু আমাদের এখানে Svf রয়েছে। তবে রিলিজটা কবে হবে এখনও ক্লিয়ারলি হয়নি। জানা যাচ্ছে ইন্টারন্যাশনালি 28শে জুন রিলিজ হবে। তো সেখানে কোথাও ইন্ডিয়ার নাম দেখতে পাচ্ছি না। ইন্ডিয়াতে কবে রিলিজ হবে এখনও কোনো পরিষ্কার না। 28 তারিখে রিলিজ হবে নাকি অন্য সময় রিলিজ হবে এটা এখনও পরিষ্কার না। তবে আমার মনে হয় যেহেতু হিন্দিতে ডাবিংটা চলছে, মানে হয়তো বা এখনও কমপ্লিট হয়নি বা হয়ে গেছে, অনেক প্রসেস থাকে হিন্দিতে রিলিজ করার জন্য। তো আমার মনে হয় হিন্দি এবং বাংলা, মানে আমাদের কলকাতাতে একই দিনে রিলিজ করার প্ল্যান করছে, যার জন্য ইন্ডিয়াতে একটু দেরিতে রিলিজ করবে। আদারওয়াইজ অন্যান্য কান্ট্রিতে 28শে জুন রিলিজ করে দেওয়া হবে আমি যেটা ভাবছি। আর ইন্ডিয়াতে কয়েকদিন সময় নিতে পারে, কারণ হিন্দি এবং বাংলা একই সঙ্গে রিলিজ করার প্ল্যান রয়েছে। আর যদি তারা আগেই বাংলাটা রিলিজ করে দিত তাহলে কিন্তু 28শে জুনই রিলিজ করতে পারতো, কারণ আমাদের এখানে সিনেমা রিলিজ করাতে কোনো প্রবলেম নেই। যেমনটা হয় আমাদের সিনেমা বাংলাদেশে রিলিজ করাতে প্রবলেম, আমাদের এখানে সেই ধরনের কোনো প্রবলেম নেই। শুধুমাত্র আপনার ডিস্ট্রিবিউটটা ভালো করতে হবে, হল ভালোভাবে নিতে হবে। যেহেতু Svf রয়েছে, এইসব চাপ এইসব ধাপ সব Svf কান্দে, সে তার জন্য কোনো টেনশন নেই। বাট এটুকু বলতে পারি, যেহেতু সিনেমাটা বাংলাদেশের চূড়ান্ত লেভেলে বিজনেস করেছে, এইটুকু ভরসা করাই যেতে পারে Svf উপর যে প্রচণ্ড পরিমাণে হল কিন্তু ইন্ডিয়াতে সে দেবে।
আমি এইটুকু বলতে পারি, 129টা হল সে বাংলাদেশে পেয়েছে তুফান, কোথাও গিয়ে ওখান থেকে কম পাবে না, আরও দু চারটা বেশি হল পেতে পারে ইন্ডিয়াতে। প্যান ইন্ডিয়া লেভেলে খেলবে তো আরও বেশিও পেতে পারে। ব্যাপার হয়েছে প্যান ইন্ডিয়া লেভেল বলতে কিন্তু সারা ভারতবর্ষে রিলিজ হবে না, মানে যেই জায়গাগুলোতে বাঙালি বেশি করে আছে সেই সব জায়গাগুলো বেছে বেছে রিলিজ দেওয়া হবে, কারণ একদম প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করা অতটাও ইজি না। চেঙ্গিস করেছিল বাংলার প্রথম প্যান ইন্ডিয়ান ছবি, প্রায় 1000 স্ক্রিন নিয়ে, তবে সেটা অনেক কঠিন ছিল এবং অনেক প্রসেস ছিল। অনেক প্রসেস বলতে এ ফিল্ম যারা ওইসব প্যান ইন্ডিয়ান ছবিগুলো বেশি ডিস্ট্রিবিউট করে, সেখানে অনিল থাদানির সঙ্গে জিতের ভালো সম্পর্ক থাকার ফলে সেটা কোনোরকমভাবে সম্ভব হয়। তারপরের সিনেমা মানুষ এতগুলো হল দেয়নি, কারণ প্যান ইন্ডিয়া রিলিজ করলেই যে সিনেমা চলবে তা নয়। যেই সব জায়গাগুলো বাঙালি বেশি রয়েছে, মানুষ ছবিটা কিন্তু সেই সব জায়গাতেই রিলিজ করা হয়। তো এটাই আমার মনে হচ্ছে তুফানের ক্ষেত্রেও করা হবে, সারা ভারতবর্ষে রিলিজ দেওয়া হবে না, যেই জায়গাগুলোতে বাঙালি বেশি আছে। কারণ আপনি একটা ধুম করে একটা অন্য জায়গায় রিলিজ দিয়ে দিলেন, কিন্তু আপনাকে কেউ চেনে না, আপনার সিনেমা কেউ দেখলো না, তো আপনার পরবর্তী রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেল। মানে পরবর্তী বাংলাদেশের প্যান ইন্ডিয়ান ছবিগুলো যেগুলো আসবে সেগুলো হল মালিকরা নিতে চাইবে না। তাই এই সমস্ত হলেই দেওয়া উচিত যেই সমস্ত হলে বাঙালি আশেপাশে কানায় কিনারায় রয়েছে, যারা দেখবে, যারা Shakib Khan কে পছন্দ করে, খুব খুব বেছে শুনে বুঝে শুনে হলগুলো দিতে হবে। তবে আমি মনে করি যে আসুক, কিছু একটা করে যাক, ম্যাক্সিমাম একটা টাকা তুলে যাক, তাহলে দুই দেশের সম্পর্কটা আরও ভালো বৃদ্ধি পাবে। কারণ আমাদের এখানকার সিনেমা ওখানে তারা বিজনেস দিয়েছে, কিন্তু ওখানকার সিনেমা আমাদের এখানে কখনো বিজনেস দেয়নি। তাই তাদের মনে একটা কোথাও গিয়ে হিংসা থাকতে পারে না যে আমাদের এখানে আসলে সিনেমা বিজনেস দেয়, ওরা দেয় না, তো আমরা আর দেবো না। সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় বাংলাদেশি সিনেমাদের আমাদের এখানে অ্যাকসেপ্ট করা উচিত, অডিয়েন্সদের কিছুটা সাপোর্ট দেখানো উচিত, তারপরেই আমাদের সিনেমা ওখানে গিয়ে বিজনেস করবে। এটাই আশা রাখবো তুফান সিনেমা আমাদের এখানে ভালো চলুক। আর তুফানের অলমোস্ট যেভাবে চলছে, তুফান একটা বড় রেকর্ড করতে চলেছে, এটাতে কোনো সন্দেহ নেই। Raihan Rafi দেখিয়ে দিয়েছে। রায়হান রাফির একটা ইন্টারভিউ দেখলাম রিসেন্ট টাইমে ভাইরাল হয়েছে। ওখানকার একজন হিরো জয়, সে চ্যানেল আইতে ইন্টারভিউটা করেছে। সেটা নিয়ে যদি আলাদা কোনো রকম ভিডিও করতে মানে ভিডিও চান আপনারা, তাহলে কমেন্ট করতে পারেন, না হলে ঠিক আছে। এখানেই শেষ করছি আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটা ধামাকা আসছে, রেডি থাকুন। টাটা।